চব্বিশের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণার পরই তৃণমূলের অন্দরেই জ্বলতে শুরু করেছে বিক্ষোভের আগুন অর্জুন সিং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরের পর এবার তৃণমূলের প্রার্থীপথায় নিয়ে সরব হলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় ভাইয়ের প্রসঙ্গে দিদি বিস্ফোরক মন্তব্য করলেন জলপাইগুড়ির সভা থেকে তিনি জানান আজ থেকে ওর সঙ্গে আমার সব সম্পর্ক ছিন্ন পাশাপাশি তিনি এও বলেন আজ থেকে কেউ ওকে আমার ভাই বলবেন না এত লোভী লোকেদের আমি পছন্দ করি করি এই মন্তব্যের পরেই রাজনৈতিক আলোচনা তুঙ্গে তবে সমস্ত হাওড়ার প্রার্থীর বিরুদ্ধে নির্দল হিসেবে লড়ার হুঁশিয়ারিও দেন বাবুন বন্দ্যোপাধ্যায় আমি যেদিন থেকে পার্টি করি কোটি কোটি মানুষের সাথে কাজ করি এবং আমি একপান্ন হাজার বার লক্ষ্যবার বলেছি যে আমার পরিবার বলে কিছু পরিবার নেই আমার পরিবার হচ্ছে মানুষের পরিবার মামাটি মানুষের পরিবার আর আমাদের পরিবারে যদি রক্তের পরিবার ধরেন নিউ জেনারেশনদের নিয়ে যেমন পাহাড়ে কিছুদিন আগে একটা বিয়ে হলো আমাদের প্রায় বত্রিশ জন মেম্বার আছে পরিবারে আমাদের কেউ কিন্তু এরকম নয় এটাতে তো সবাই খুব গুপ্ত এবং আমি সরাসরি বলছি বড় হলে অনেকের লোভ একটু বেশি বেড়ে যায় পরিবারটাকে বাদ দিয়ে যে যার খেলা খেলে আমার পরিবারের ও কোনো মেম্বার বলে আমি মনে করি না আজ থেকে আমি সব সম্পর্ক শুধু আমি নই আমাদের রক্তের পরিবারেরও যারা আছে মামাটি মানুষের পরিবারেরও যারা আছে সমস্ত সম্পর্ক ওর সাথে ছেদ হয়ে গেল আজ থেকে কোনো রিলেশন আমার ভাই হিসেবে কেউ পরিচয় দেবেন না ইন্ডিভিজুয়াল নাগরিক হিসেবে আপনারা কেউ কারো পরিচয় দিতেই পারে সেটা আমাদের ব্যাপার কিন্তু প্লিজ দয়া করে আমার নামটা ইউজ করবেন না বিকজ আমি টোটাল ডিস্যাসুয়েট করে দিয়েছি আমাদের ফ্যামিলি বন্ডিং নো রিলেশন সুতরাং আমাদের দল যাকে প্রার্থী করেছে তিনি আমাদের প্রার্থী পশুর ব্যানার্জি একজন অর্জুন জন্য মনে রাখতে হবে পশুর ব্যানার্জি দাঁড়ান শৈলেন মান্না থেকে শুরু করে মন মাগান এই জায়গাটা হচ্ছে হাওড়া বিজেপি যাকে প্রার্থী করেছে তিনি আগে আমাদের প্রার্থী ছিলেন তিনি আমাদের মেয়র ছিলেন তিনি যেভাবে কেলেঙ্কারি করেছে। দু হাজার ছেলের ভবিষ্যৎ যেভাবে চাকরি দিয়েছেন বেআইনিভাবে কল্পনা করতে পারবেন না যদি তার সমস্ত কিছু বের করা যায় আর যে ভদ্রলোকের নাম আপনারা বলছেন আমি আপনাদের বলি তার অনেক কাজকর্মই আমার অনেক দিন ধরে পছন্দ নয় তার কারণ আমি অন্যায় কখনো সহ্য করি না কিন্তু সবাই তো আর বাইরে সবটা বলতে পারে না অনেক সময় মুখ ফাটে তো মুখ ফাটে না সুতরাং এই নিয়ে আমার তর্ক বিতর্ক ব্যাপার নেই আমাদের দলীয় প্রার্থী প্রসূন ব্যানার্জি যে যেখানে ইচ্ছে যেতে পারে কিছু লোক নির্বাচনে আসলেই কাউন্সিলরেও দাঁড়াতে হবে এমএলএতেও দাঁড়াতে হবে আর এমপিতেও দাঁড়াতে হবে আমার পরিবারের সবাই যদি বলে আমি এমপি ইলেকশনের টিকিট চাই এম এলএ টিকিট চাই তাহলে আমি তো তন্ত্র করব, আমি পরিবার পরিবারতন্ত্র করি না আমি মানুষ তন্ত্র করি এবং তাই মানুষের পরিবারই আমার পরিবার আমি সবাইকে বলবো আমার সাথে কোনো সম্পর্ক রাখবেন না যে আমার সাথে কোনো সম্পর্ক ছিল একদিন ভুলে যান আজ থেকে কোনো সম্পর্ক থাকবে না যে যার স্বাধীনতা নিয়ে যেখানে ইচ্ছে লড়াই করতে পারে আমি এত লোভী লোকেদের পছন্দ করি না শুধু আজকে নয় প্রত্যেকটা ইলেকশনই আমাকে অনেক অশান্তি করেছে অথচ নিজেদের ছোটোবেলাটা ভুলে গেছে আমার বলা উচিত নয় আমি অভিষেকটি বলছিলাম যে বাবা যখন মারা গেছে বয়স ছিল আড়াই বছর আমি পঁয়তাল্লিশ টাকা পেতাম দুধের ডিপোয় কাজ করে মানুষ করেছি কিন্তু তখন থেকে আমি রাজনীতিটা করতাম বলে ওকে মানুষ করতে পারিনি হয়তো অনেককে সবাইকে মানুষ করতে পেরেছি আমাদের পরিবার খুব বড় পরিবার এটা মানুষের পরিবার কাজে এটা নিয়ে আমাকে আর আপনারা পোচাবেন না আমার যা বলার আমি বলে দিয়েছি ওর পাশে যেন আমাদের পরিবারের কোনো নাম না থাকে টোটালটাই আছে তারা সবসময় তেইশ কোটি পঁচিশ কোটি তিরিশ কোটি ঘর ভাঙানোর খেলা প্রতি ইলেকশনেই করে এর আগেও আমি অনেক দেখেছি অনেকবার বারবার কিন্তু আমি তাও বলি ওরাই তো পরিবর্তনের কথা বলে কিন্তু আমি পরিবর্তন করি না একটা জলজান্ত উদাহরণ দিয়ে দিলাম আমি মানুষের পরিবার করি এবং প্রসূন ব্যানার্জী আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে জেতানোর দায়িত্ব আরো বেশি আমাদের বেড়ে গেল আর আমি আমাদের তৃণমূল কংগ্রেসের সকলকে বলবো যারা আমাকে একটু ভালোবাসে মামাটি মানুষ যারা আমাকে একটু ভরসা করেন প্রসূন ব্যানার্জির প্রতি আপনাদের দায়িত্ব আরো বেড়ে গেল দায়বদ্ধতা বেড়ে গেল যেহেতু প্রসূন আমাদের প্রার্থী আর তাকে চ্যালেঞ্জ করেছে কিছু লোভী লোক আমি এটাকে সাপোর্ট করব না সে তো স্বীকার করেছে বিজেপির সাথে তার রিলেশন আছে সে তো স্বীকার করেছে তো নতুন করে বলার কি আছে নমস্কার আমি বাবুন বন্দ্যোপাধ্যায় আমি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই আমি বিজেপিতে যাচ্ছি এটা একটা ফেক নিউজ আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যতদিন থাকবে ততদিন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নেতৃত্ব সঙ্গে থাকব এটা আমার জনগণের কাছে সবার কাছে এই বার্তা আমি পৌঁছে দিলাম বার্তা